আসসালামু আলাইকুম, আমি Rh Shanto। তো আশা করি তোমরা সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে আছি ভাসানটেক, আর এই আমার সাথে যে আমার যে দুই বন্ধু আছে, আর বন্ধুর সাথে যাচ্ছি আমরা আজকে একটা বাইক দেখার জন্য। আর বাইকটা কোথায় দেখতে যাচ্ছি আপনারা হয়তোবা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমরা যাচ্ছি ফারুক মোটরস। তো এখন বর্তমানে আমরা ভাসানটেকের মধ্যে আছি। তো এই যে আমার বন্ধু সাহিদ আর এই যে মিজান ভাই। তো আসলে আমরা যাচ্ছি বাইক কেনার জন্য। তো আসলে এখন রাতের বেলা, আসলে আমরা দিনে যাইতে পারতাম কিন্তু রাতের বেলা যাইতে পারতেছি, কারণ আমাদের যেহেতু আমাদের অফিস আছে, সেজন্য আমরা দিনের বেলা তো সময় পাচ্ছি না, সেজন্য আমরা রাতের বেলা যেতে হয়। এই ছিল আজকে মূলত। তো আমরা পূর্ববর্তী ভিডিও দেখতে থাকুন। আর আমরা চলে যাচ্ছি ভাই আপনার ফারুক মোটরে। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসছি আপনার ফারুক মোটরসে। আর এটা হলো যে বাসান থেকে যে গলিটা মোড় থেকে হাই হয়তো বা আপনাদের দুই থেকে তিন মিনিট লাগবে আপনার যেতে। তো আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি ফারুক মোড় সামনে। তাই এই যে সামনে রিক্সা অলরেডি আমরা সামনে চলে আসছি। আর আমরা রিক্সা নিয়ে যাচ্ছিলাম, যেহেতু আমরা তিন বন্ধু আছি, তিন বন্ধু।
ঠিক আছে।
তো আজকে মূলত আমরা আপনার আপনার ফারুক ভাইকে পাইনি, আর না পাওয়ার কারণে আমরা অলরেডি চলে যাচ্ছি, যেটা আমাদের চলে যেতে হবে। তো আমরা নেক্সট ডে আবার আসবো ইনশাল্লাহ ওনার সাথে লোকেশন কানেক্ট করে। তো আসলে আমরা এখন চলে যাচ্ছি। আর আমরা এটা হলো যে ইসিবি চত্বর, আপনারা দেখছেন যে ইসিবি চত্বর থেকে আমরা চলে যাচ্ছি আমাদের সেই মিরপুরে। তো এই ছিল আমাদের আজকের মতো। তো আসলে ভালো লাগলো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আসলে আমার ফ্রেন্ড আসছিল একটা বাইক দেখার জন্য, তার চালানোর জন্য, আর সেই জন্য আমরা আজকে মূলত এই ভিডিওটা। তো এই ছিল আমাদের আজকের মতো। এটা মূলত হচ্ছে রাতের ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের দৃশ্যটা কতটা সুন্দর।